ছি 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 ভাইজান, এবার গলত। আমাকে তার বাড়িতে আনলো, I feel proud. আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তো মাঝখানে। তো তোমাদের বলছিলাম শরীরটা ভালো নেই, হ্যাঁ শরীর এখনও খারাপই আছে, তো ওষুধ টষুধ খেয়েছি, ঠিক আছে, তাও তো আজকে পড়া আছে, তো সেই জন্য ইফতানুরের কাছে যাবো। তো একটু আগে বেরোচ্ছি, কারণ ইফতানুরদের ওখানে নাকি একটা জায়গায় ভালো চা করে, সেখানে চাটা খাবো, তারপরে পড়তে আসবো, ঠিক আছে। তো চলো, এই শরীর খারাপ নেই ভিডিও করতে হবে, কিছু করার নেই, যেহেতু চ্যালেঞ্জ নিয়ে আছি। তো যাক, বেশি না বকে ভিডিওটা শুরু করা যায়, গেছে, let's go. চলো বেশি দেরি করবো না, মানে সন্ধ্যে নামার আগে ইফতানুর কাছে যেতে হবে। চলো। গাইস, ইফতানুর তার বাড়িতে নিয়ে চলে এসছে ভাই, কি বলবো ভাইজানকে, তার বাড়িতে নিয়ে চলে এসছে ভাই। এরকম বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি ভেবেছিলাম যে রাস্তা থেকে চা খেতে যাবো, কিন্তু না, ভাই আমাকে তার বাড়িতে আনলো। I feel proud. দেখি ভাই আসুক, ভাইয়ের সাথে কথা বলি। ভাইজান বাড়িতে এনে আমাকে আচ্ছে সে খাতিরদারি করছে। হাত দিয়ে ছি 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 ভাইজান, এবার গলত। ইফতানুর কিন্তু আমাকে খুব সুন্দরভাবে খাতিরদারি করলো ভাইজান, আমার কলিজার টুকরো, কলিজার টুকরো।
শুধুই খাতিরদারি করতে পারলাম, তুই কিছু হয়নি।
যদি আমি এতটা এক্সপেক্ট করিনি, আমি ভেবেছিলাম ইফতানুর বাইরে দাঁড়াতে বললো তাড়াতাড়ি চলে যাব, কিন্তু দিল কা জিগার কা ছাল্লা।
হুম, ও হবে সেরকম কিছু করতে পারলাম ইনশাল্লাহ একদিন।
চলো এবারে বাইরের দিকে যাওয়া হবে।
হ্যাঁ হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ দেখো, তো ইফতানুর আমাকে চা খাওয়াতে নিয়ে এসছে, ঠিক আছে, ওদের বাড়ি থেকে একটু দূরে এখানে। চা ভালো করে তো,
আমি এখানে আগে লাল চা খেয়ে যাই, আমি দুধ চা খাই না।
লিকার চা, ঠিক আছে মোটামুটি।
চায় কি লিখেছে দেখো তো।
চা কি লিখেছে দেখতে হবে, চা কি, চা একটা অনুভূতি। আর কি লেখা আছে দেখো তুমি।
অনেক চা, আনন্দের চা, কষ্টের চা, রাগের চা, টেনশনের চা, ডেটের চা, ব্রেকআপের চা, চা পরে চা।
হাই হাই হেস মার্কেটিং, this is marketing. হ্যাঁ কি তো বেচা কিনা ভালো হবে না?
বেচা কেনা হেভি হয়, বেচা কেনা হেভি হয়।
চা আছে, চাটাকে ভাবছি যে মামার বাড়ি যাবো, এবার ঘুরে আসা হবে, কি বলছো?
চলো না ঘুরে আসবো, জঙ্গল ফঙ্গল না তো, এমনি ভালো, এমনি জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ ভালো রাস্তা।
চলো চলো।
আমি চলে এসেছি আর ইফতানুর এসেছে। ফিরদাউস কেমন আছো? হ্যাঁ, শরীর ভালো আছে? শরীর ভালো আছে? ও সালমা বেরিয়ে যাবো। না না পড়তে যাবো আমি ভেলি এদের
की नजरों से अब होना है बदनाम।
তো মাথায় টুপি দিয়ে কি করছি? সো এভরিওয়ান, এখন যাচ্ছি কোচিং এর দিকে, ঠিক আছে? আর ইফতানুদের এই পারে যা রাস্তা,
রাস্তা ভালো তো খারাপ,
আমার মুখ থেকে বলতি বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
ওইটা ওইটা একটু মেনলি রোড, ভালো রোড, বাট একটু খারাপ হয়ে গেছে।
আমার মানে
রিপেয়ার হচ্ছে। আমাদের গ্রামের ভিতরে রাস্তা কেমন, এরকম রোড না।
কোচিং এ মানে চলে এসেছি আর কি। আর আজকে একটু লেট হয়ে গেল ইফতানুরের জন্য। ইফতানুরের বললাম ঘরে ঢুকবো না, জোর করে ঢোকালো, that's why late হয়ে গেলাম। দেখি স্যার ভালো করে আচ্ছা করে দেবে, তাই তো ইফতানুর? গুছিয়ে দেবে, গুছিয়ে গুছিয়ে স্যার দেবে আজকে। চলো দেখি কি বলে স্যার। প্রচন্ড পরিমাণে জ্বর উঠে, ঠিক আছে, কথা বলতে পারছি না ভাই। আমতলা থেকে ঘরে যাবো কি করে সেটাই ভাবছি। ভীষণ জ্বর উঠেছে, ভীষণ ভীষণ, মানে আনবিলিভেবল, এতটা পরিমাণে জ্বর উঠেছে, কথা বলতে পারছি না গাইস। চলো এবারে তাড়াতাড়ি ঘরের দিকে যাবো, মুখে আটকে যাচ্ছে কথা ভাই। চলো চলো, ফাইনালি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর শরীরটা এতটা পরিমাণে খারাপ, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, দম নিচ্ছি, বুকে লাগছে। তো কোনো রকম আজকে ভিডিওটা বানালাম, কালকে কী অবস্থা হবে নিজে জানি না, বাট শরীরটা খুব প্রচণ্ড পরিমাণে খারাপ। আর ঘুমাবো এখন গাইজ, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও। আর তোমরা একটু দোয়া করো গাইজ, তোমরা একটু দোয়া করো যেন আমার শরীরটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, আবার যেন ভালো ভালো ভিডিও আনতে পারি গাইজ। তো শরীর না ঠিক হলে কী করে ভালো ভালো ভিডিও আনবো বুঝতেই পারছো। তো অনেক তোমরা একটু দোয়া করো গাইজ যেন আমার শরীরটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।